কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক, বশীকরণ, সত্যি কি এই সমস্ত করে কাউকে বশে আনা যায়?
হ্যাঁ, কালা জাদু, বশীকরণ বা ব্ল্যাক ম্যাজিক। দিদি, তোমার প্রশ্ন ছিল এভাবে কাউকে বশে আনা যায় কি না। দেখো, সূর্য যদি পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়, এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে কালা জাদু, বশীকরণ, ব্ল্যাক ম্যাজিক আছে। আর এটা সঠিক সময়ে অ্যাপ্লাই করার প্রয়োজনও আছে। কিন্তু বশীকরণ মানে এই নয় কাউকে তুমি বলে দিলে বস, বসে গেল, কাউকে তুমি বলে দিলে ঘুমা, ঘুমিয়ে গেল। বশীকরণ আছে, কিন্তু বশীকরণ অ্যাপ্লাই করতে হবে চেনা জানা কারোর মধ্যে। ধরো তোমার সঙ্গে তোমার হাজবেন্ডের ঝামেলা হলো, তোমার সঙ্গে তোমার মামার ঝামেলা হলো, চেনা জানা 6 মাসের মধ্যে যদি আমরা বশীকরণ কালা জাদু অ্যাপ্লাই করি তাহলে অনেক অংশে কাজ হয়। কিন্তু তার মানে এই নয় পৃথিবীর একটা আননোন ব্যক্তি, বিগ পার্সোনালিটি ব্যক্তি যার সঙ্গে তোমার কোনো সম্পর্কই নেই, তাকে তুমি বশীকরণ করলে এরকম হবে, হবে না। অর্থাৎ বশীকরণ মানে হচ্ছে চেনা জানা বা নিজের কাছের লোককে যদি কিছু বশীকরণ অ্যাপ্লাই করো তাহলে হতে পারে, কিন্তু তার মানে এই নয় সে ঘুমিয়ে পড়লে ঘুমা, উঠে পড়লে ওঠ, বেরিয়ে গেলে বেরিয়ে যায়, এটা হয় না।
একেবারেই তাই। তাই বলবো নিজের বোধবুদ্ধিটা কাজে লাগান, অন্যের কথা নয়।